যে আসামিকে অ্যারেস্ট করেছি ওকে আমরা সাত দিনের পিসি পেয়েছি পিসি পাওয়ার পরে আমরা ওকে জিজ্ঞাসাবাদ করছি তারপরে যেভাবে ইনভেস্টিগেশনটা প্রসিড করবে আমরা ওই ওইভাবেই এগোব সেকেন্ড আপনারা জানেন গতকাল দুপুরবেলায় ম্যাজিস্ট্রিয়াল ইনকোয়েস্ট হলো ম্যাজিস্ট্রাল ইনকোয়েস্টে দুটো পয়েন্ট ছিল ভিকটিমের বাবা উনি মৌখিক বলেছিলেন কি উনি চাইছেন পোস্টমর্টম ভিডিওগ্রাফি এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে হোক এটা উনি মুখে বলেছিলেন সেকেন্ড উনি একটি রিটার্ন কমপ্লেন দেয় কমপ্লেন ইন দ্য সেন্স চিঠি দেন যেটাতে উনি জানিয়েছিলেন কি ময়না ময়নাতদন্ত যে কোনো সরকারি কেন্দ্রীয় সরকারি হসপিটালে যেন হয় এই দুটো দাবি আপনারা জানেন আমরা এই দুটো দাবি নেওয়ার পর ইনকুয়ার যখন হয়ে যায় আমরা এসিজিএম বারিকুরকে একটা চিঠি করি কি এটাতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে যেন পোস্টমর্টামটা হয় এরপর আমরা ওটাতে উনি ওটাকে ডিসমিস করে দেন যেহেতু কিছু আইন আইন অনুযায়ী কোনো রুলস আছে আপনারা জানেন দুটো ক্ষেত্রে পার্টিকুলার দুটো ক্ষেত্রেই কিন্তু জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে মনে তদন্ত হয় এই দুই পরিপ্রেক্ষিতে যেহেতু আপনারা আমি ডে ওয়ান থেকে বলছি প্রথম দিনকের থেকে আমরা ভিকটিমের বাবা ওদের ফ্যামিলির সঙ্গে আমরা যোগাযোগে আছি ওনারা যা যা অ্যাসিস্টেন্স চেয়েছেন আমরা প্রত্যেকটা অ্যাসিস্টেন্স ওনাদেরকে দিচ্ছি যেহেতু কালকে ভিক্টিমের বাবা উনি বললেন উনি এই দুটো আগ্রহ দেখালেন যে এই দুটো ওনারা করতে চান আর যেটা আমাদের পক্ষে টেকনিক্যালি সম্ভব হচ্ছিল না এই কারণে কাল গতকাল গভীর রাতে আমরা মাননীয় ক্যালকাটা হাইকোর্টে একটা ই ফাইলিং করি এই দুটো মেইন ইস্যুতে এক ময়না তদন্ত যেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে হয় আর সেকেন্ড ময়না তদন্ত যেন যে কোনো কেন্দ্রীয় সরকারি হসপিটালের মধ্যে হয় এই দুটো দাবিতে নিয়ে আজকে দুটোর সময় হিয়ারিং হয় একটা আর্জেন্ট হিয়ারিং হয় আপনারা জানেন আজকে রোববার তবুও একটা আর্জেন্ট হিয়ারিংয়েতে আমরা সবাই থাকি আর আপনারা সবাই হয়তো জেনেও গেছেন কি মাননীয় ক্যালকাটা হাইকোর্ট এনার দুটো অর্ডার দিয়েছেন যেটাতে কালকে আগামীকাল এগারোটা পঁয়তাল্লিশে আমাদের কল্যাণী এমস অথবা ওখানে জেএনএম যে হসপিটাল আছে ও ওখানে তদন্ত হবে আর ওই তদন্তটা করবেন হচ্ছে ওখানকার মাননীয় এইমসের ডাক্তার আর এই তদন্ত হবে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে তার মানে মূলত যে দুটো দাবি ভিকটিমের বাবা ওনার ফ্যামিলি পুলিশকে যে দুটো দাবি করেছিলেন এই দুটো দাবি নিয়ে আমরা নিজে হাইকোর্টে মুভ করে মাননীয় বিচারপতি আমাদের পক্ষে রায় দিয়ে আমরা এটাতে এগোবো সুতরাং আমরা যেটা প্রথম থেকে বলছি পুলিশের পুলিশ প্রশাসন ফ্যামিলির সঙ্গে প্রথম দিনকে থেকে ছিল আছে আর আগামীকালও থাকবে আমরা এটাকে অ্যান্সার করবো বাবা মা যা বলবে আমরা কিন্তু ওইভাবেই করবো ওইভাবেই এগোবো আর আমরা এই ক্ষেত্রে যেটা বলতে চাই যেটা একটা মানবিক মুখ এক্ষেত্রে আমি বলতে চাই আমরা এনশোর করব উইথ এ ভেরি শর্ট পিরিয়ড অফ টাইম আমরা এটাকে চার্জশিট করে এই কেসটিকে ফাস্ট ট্র্যাক করে দ্রুততায় আমরা এইটাকে বিচার পাব এর সঙ্গে যেটা আমি বলতে চাই কিছু কিছু সোর্সেস কিছু কিছু সূত্র থেকে যেটা আমরা খবর পাচ্ছি কিছু ভুল মিডিয়া চ্যানেল হোক কিংবা অন্য অন্য তথ্য হোক যেখানে আমরা পাওয়া যাচ্ছে কি কিছু ভুল অপ্রচার হচ্ছে পুলিশ ইনঅ্যাকশান বলুন কি বলা হচ্ছে কি ট্যাম্পারিং অফ এভিডেন্স হয়েছে আবার এটাও বলা হচ্ছে কি পুলিশ নাকি ভিকটিমদের কোনো অন্য ওদের ফ্যামিলিদেরকে টাকা দেওয়ার প্রলোভন করা হচ্ছে বিং এস পি অফ দিস ডিস্ট্রিক্ট আমি আপনাকে এই মাধ্যমে বলতে চাই অল দিস অ্যালিগেশনস আর কমপ্লিটলি ফলস আপনারা জানেন আমরা যেভাবে ইনভেস্টিগেশানটা এগিয়ে নিচ্ছি আমাদের প্রত্যেকটা স্টেপ ইজ আন্ডার আন্ডারস্টুটিনি আপনারা দেখছেন সবাই দেখছেন উই আর অ্যান্সারেবল তো আমি এটাকে আপনাদের মাধ্যমে সকলকে বলতে চাই কি যারা যারা যে যে ফ্যাকশানস এটাকে একটা মিথ্যা অপচার করার চেষ্টা করছে এইটা ওটাকে আমরা সকলকে বলতে চাই এর মধ্যে এই গুজবের মধ্যে পা দেবেন না যেভাবে আমরা রেসপন্সিবল আছি আমাদের স্টেপস রেসপন্সিবল আছে আমাদের অ্যাকশানস রেসপন্সিবল আছে সুতরাং আর যারা এটা আমাদের তথ্যহীন ছাড়া যদি কেউ কথা বলে আমরা অবশ্যই আমরা তদন্ত করব আর আইন অনুযায়ী আমরা অবশ্যই ব্যবস্থা নেব আর অ্যাট নামে আমি একটাই বলতে চাই পুলিশ প্রশাসন ফ্যামিলির প্রত্যেকটি স্টেপে আমরা আপনাদের সঙ্গে আছি আমরা দ্রুততায় এটাকে চার্জশিট করব আর অ্যানসর করব জাস্টিস বি সার্ভ বলেছে আজকে মাননীয় হাইকোর্ট যেটা অর্ডার দিয়েছেন আমরা ওটাকে অবশ্যই করব কারণ আপনারা জানেন একটা প্রসেস থাকে কালকে আপনারা সব টাইম লাইন জানেন কিভাবে আমরা কখন ইনকুয়েস্ট হলো আমরা কালকে অ্যাডিং সেকশন মার্ডারের অ্যাডিং সেকশন আমরা কালকে দুপুরে প্রেয়ার দিয়েছি একটা প্রসিজারাল ব্যাপার থাকে কারণ আইও অকুপাইড ছিল আইও ইনকুয়েস্টেড ছিল তারপরে আইও ওখান থেকে পোস্টমর্টামে পোস্টমর্টম করতে ওখান থেকে বডিটাকে নিয়ে গেছিল যেহেতু মাননীয় হাইকোর্ট এই অর্ডারটা দিয়েছেন আমরা অবশ্যই এটাকে মান্যতা দিয়ে আমরা এটাকে অ্যাডিং সেকশন লাগাবো ফরেন্সিক এক্সপার্টের জন্য আমরা অলরেডি চিঠি চলে গেছে পিও ভিজিট হবে ফরেন্সিক এক্সপার্ট স্যার অবশ্যই আসবে আমরা করে ক্যাম্পের হয়নি এখন আমরা দেখছি দেখুন আমরা আমি আবারও বলি ট্রান্সপারেন্ট আমাদের প্রত্যেকটা পদক্ষেপ আপনারা দেখছেন আমাদের মধ্যে কিছু ফ্যাক্টস সাপ্রেস করার মতো কিচ্ছু নেই উই আর হাইলি ট্রান্সপারেন্ট উই আর কমিউনিকেটিং ইচ অ্যান্ড এভরিথিং আমাদের এখানে সাপ্রেস করার মতো ফ্যাক্ট কিচ্ছু নেই এই কারণে আমরা যেটা আপনাকে আবারও বারবার বলছি ভিক্টিমের বাবা ভিক্টিমের মা ভিকটিমের ফ্যামিলি ওনারা যা চাইছে আমরা ওনাদেরকে ওই সাপোর্ট দিচ্ছি আমরাই এটাকে নিয়ে হাইকোর্টে যেহেতু আমাদের কাছে ওই ক্যাপাসিটি নেই কারণ কিছু টেকনিক্যালিটিস আছে আমরা ডাইরেক্টলি রিকুয়েশন করতে পারি না এই কারণেই আমরা কিন্তু হাইকোর্টে গেছি আর মাননীয় বিচারপতি উনি এটাকে অর্ডারও দিয়েছেন আমাদের ফেভারে সো এটা আমি আপনাদেরকে আবারও বলি উই হ্যাভ নাথিং টু হাইড আর শেষে এটাই বলবো কি আমরাও বিচার চাই আমি এটা আপনাকে এখন বলছি দ্রুততায় আমরা কিন্তু এর মধ্যে চার্জশিট করব আর আমরা অ্যান্সোর করব বিচার হোক